ইউরো চ্যাম্পিয়নশিপ জয়ী স্পেন ও কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনার মধ্যে এবার মহা লড়াই ফিনালিসিমার অপেক্ষা। দুই হাজার বাইশ সালের পর আরও একবার হবে এই মহা ফাইনাল, তবে ম্যাচটি এবছর নয়, ফিনালিসিমা হবে পরের বছরে। এর আগে ফিনালিসিমা প্রথমবার উনিশশো পঁচাশি সালে হয়েছিল। সেবার ফ্রান্স ও উরুগুয়ে খেলেছিল, যে ম্যাচে উরুগুয়েকে দুই শূন্য গোলে হারিয়ে দিয়েছিল ফ্রান্স। পরে এবার হয়েছিল উনিশশো তিরানব্বই সালে, সে বছর আর্জেন্টিনা খেলেছিল ডেনমার্কের বিপক্ষে। টাইব্রেকারে সেই ম্যাচ জিতেছিল আর্জেন্টিনা। তারপর থেকে দীর্ঘদিন বন্ধ ছিল এই প্রতিযোগিতাটি। অবশেষে দু হাজার বাইশ সালে আবার শুরু হয়। ইতালি এবং আর্জেন্টিনা সেই ম্যাচ খেলেছিল, যে ম্যাচে তিন শূন্য গোলে জিতেছিল আর্জেন্টিনা। অর্থাৎ দুবারই দুবার ফিনালিসিমা জিতে নিয়েছে মেসির দেশ। তৃতীয়বার সেই ট্রফি জয়ের সুযোগ আর্জেন্টিনার সামনে। এদিকে আর্জেন্টিনার সমর্থকরা আশা করছেন পরের বছর ফিনালিসিমা খেলবেন লিওনেল মেসি, তাহলে স্পেনের লামিনে ইয়ামাল সুযোগ পাবেন তার প্রিয় খেলোয়াড়ের বিরুদ্ধে খেলার। ইউরো কাপের ফাইনালে খেলতে নামার আগে স্পেনের তরুণ ফুটবলার বলেছিলেন, আশা করব মেসি কোপা আমেরিকা জিতবে আর আমরা ইউরো কাপ, তাহলে ফিনালিসিমায় মেসির বিপক্ষে খেলার সুযোগ পাব। গতবার দু হাজার বাইশ সালের পহেলা জুন ফিনালিসিমা হয়েছিল। মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের ওই সময়ই হবে এই প্রতিযোগিতা।